শেষ মুহূর্তে গুন্ডাদের থেকে নিজেই দীপাকে রক্ষা করলো সূর্য। সূর্যর কাছে ধোলাই খেয়ে কুন্তলার নাম ফাঁস করলো গুন্ডারা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বোর্ড মিটিং এ হাজির হয়ে দীপাকে বসের চেয়ারে দেখে তেলে বেগুনে জ্বলে যায় সূর্য। কিছুতেই সূর্য এই ডিল করতে চায় না, কিন্তু পাল্টা চাল দেয় দীপা, যাতে উর্মি বাধ্য হয় ছোট লাবণ্যকে হাজির করতে, এবং দীপার চালে উর্মি ফেসে যায়। দীপা বোর্ড মিটিং এ সবার সামনে বলে, আমি কোটি কোটি টাকায় সূর্য সেনগুপ্তের কোম্পানির উপর ইনভেস্ট করেছি, কিন্তু সূর্য সেনগুপ্ত তো একজন অসুস্থ মানুষ, সে সবকিছু ডায়েরিতে লিখে রাখে, এমনকি সে নিজের মেয়ে কোথায় থাকে সেটাও সে জানে না। তাই আমি এখন এই ডিল নিজেই করতে চাই না, সব টাকা আমি ব্যাক চাই। সূর্য চিৎকার করে বলতে থাকে, আমি অসুস্থ নই, আর আমার মেয়ে কোথায় আছে আমি খুব ভালো করেই জানি। দীপা সূর্যকে বলে, তাই বুঝি, কোথায় আছে আপনার মেয়ে বলুন তাহলে, কোন বোর্ডিং এ আছে আপনার মেয়ে? বোর্ড মিটিং এ যারা উপস্থিত থাকে তারাও সূর্যের কাছে জানতে চাই যে ডক্টর সেনগুপ্ত, আপনি কি সত্যি অসুস্থ? সত্যি আপনার মেয়ে কোথায় আছে আপনি জানেন না? কোথায় আছে আপনার মেয়ে বলুন তাহলে। উর্মি বুঝতে পারে প্যাচে পড়ে গেছে, এত টাকা তো তারা ফেরত দিতে পারবে না। তাই উর্মি ওদিকে ওই বোর্ডিং এ ফোন করে লাবণ্যকে হাজির করার ব্যবস্থা করে ফেলে এবং উর্মি একসময় ছোট লাবণ্যকে হাজির করে সবার সামনে বলে যে ছোট লাবণ্য, এই যে ওনার মেয়ে কোন বোর্ডিং এ থাকে সেটা আমরা খুব ভালো করে জানি, এই যে ওনার মেয়েকে আমরা হাজির করে ফেলেছি। ছোট লাবণ্য তার ভালো মায়ের কাছে ছুটে যায় ঠিকই, তবে সূর্য তার মেয়েকে নিয়ে অর্থাৎ ছোট লাবণ্যকে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। সূর্য আর কোনো মতেই কোনো ডিল ফিল কিছু করতে চায় না। জয় সূর্যকে সমানে বোঝাতে থাকে, কিন্তু উর্মি সূর্যকে বলে, দাদাই আমরা কিন্তু এই কোম্পানির সাথে ডিলটা করার জন্যই ছোট লাবণ্যকে এখানে নিয়ে এসেছি, বাড়িতে পরিবেশ, আমরা কিন্তু ওকে আর এখানে রাখবো না, আমরা আবার ওকে বোর্ডিং এ পাঠিয়ে দেবো। আর দীপা সেটা আড়াল থেকে খুব ভালো করে শুনতে পায়। দীপা বুঝতে পারে, উর্মি তুই খুব চালাক হতে পারিস, কিন্তু আমি তোকে আর চালাকি করতে দেবো না। আমি ছোট লাবণ্যকে ডাক্তারবাবুর সাথেই রাখবো, ডাক্তারবাবুর মায়ের মতো। ওকে দেখলে ডাক্তারবাবু স্বস্তি অনুভব করে, তাই ও এখন থেকে ডাক্তারবাবুর সাথেই থাকবে। এরপরে দেখা যায় উর্মি, সূর্য, জয় এরা সবাই বাড়ি ফিরে যায় এবং উর্মি ছোট লাবণ্যকে আবারও জোর করে বোর্ডিং এ পাঠানোর ব্যবস্থা করতে থাকে। সূর্যকে বলে যে দাদাই আমরা আজই এক্ষুনি ওকে বোর্ডিং এ পাঠিয়ে দেবো। ছোট লাবণ্য কিছুতেই যেতে চায় না, কিন্তু সূর্য ছোট লাবণ্যের ভালোর কথা ভেবেই ও বোর্ডিং এ পাঠিয়ে দিতে চায়। যখনই জোর করে ছোট লাবণ্যকে অন্য একটা গাড়িতে তুলতে যায় উর্মি, তখনই পুলিশ নিয়ে সেখানে হাজির হয় দীপা এবং পুলিশ পুরো বিষয়টা অন্যরকম ভাবে ঘুরিয়ে দেয়। পুলিশ সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত, কিছুদিন আগে আপনার এই ছোট্ট মেয়েটি কিডন্যাপ হয়েছে, কিডন্যাপারটা এখনো ধরা পড়েনি, তাই এই মুহূর্তে আপনি আপনার মেয়েকে বোর্ডিং এ পাঠাতে পারবেন না, আপনার কাছেই রাখতে হবে, ও ওর বাড়িতে ওর বাবার কাছেই নিরাপদ। বুঝতে পারে সূর্য ঠিকই তো বলছে অফিসার, এটা তো ভেবে দেখিনি কখনো। উর্মির প্ল্যান ভেস্তে দিয়ে সূর্য নিজের মেয়ের দায়িত্ব নিজেই নেয় এবং নিজের মেয়েকে নিয়ে ওখান থেকে চলে যায়। তবে কাল যে একটা সাইট ভিজিটে যেতে হবে দীপা সূর্যকে সেটা বুঝিয়ে দেয়। অপরদিকে এই ছোট লাবণ্যকে সেনগুপ্ত বাড়িতে রাখায় প্রচন্ড খেপে যায় উর্মি, কুন্তলার কাছে চলে যায়। কুন্তলা উর্মিকে বুদ্ধি দেয় যে তার প্ল্যান মতোই কাজ করতে, কারণ সে উর্মিকে একটা মোটা অঙ্কের টাকা লোনের ব্যবস্থা করে দেবে, আর তারপর উর্মি ওই টাকাটা নিয়ে সেনগুপ্ত বাড়ির পরিবেশ হালচাল সবকিছু নতুন করে সাজিয়ে নেবে, যাতে দীপা আর কোনোভাবেই এই টাকা জনিত বিষয় নিয়ে তাকে প্যাচে ফেলতে না পারে। তবে হ্যাঁ, কাল সাইট ভিজিটে যা করা সে অন্যভাবে করবে, অর্থাৎ কাল সাইট ভিজিটে দীপা সূর্য যাবে ঠিকই, কিন্তু সূর্য ফিরবে, দীপা আর ফিরবে না, সে ব্যবস্থা কুন্তলা করে ফেলে দিয়েছে। উর্মি কিছুই বুঝতে পারে না কুন্তলার কথা, কিন্তু কুন্তলা ভয়ঙ্কর প্ল্যান সাজায়। অন্যদিকে সাইট ভিজিটে যাওয়ার জন্য দীপা সুন্দর করে সেজে নেয়। দীপা সূর্য দুজনেই সাইট ভিজিটে যাওয়ার